রমজান মাসে 2 দিন 5 দিন পার হবার পরে শরীরের ভেতরে একটা বাজে রকমের দুর্বলতা আমরা অনুভব করি। এই দুর্বলতাটা কিন্তু আমাদের স্ত্রীর উপরেও প্রভাব ফেলে। তো কিভাবে আমরা আমাদের দৈনন্দিন কাজ কাম করার জন্য যথেষ্ট পরিমাণ এনার্জি পাবো এবং একই সঙ্গে আমার পার্টনারকেও আমি খুশি রাখতে পারবো, এই বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিও। রমজান মাসে সাধারণত শুরুর দিকে যখন আমরা খাবার দাবার করি, সেহরি ইফতারিগুলো গ্রহণ করি, তখন রমজান মাসের পূর্ববর্তী সময়ের খাওয়া দাওয়ার কারণে শরীরে যে একটা এনার্জি স্টোরেজ থাকে, যেটাকে মেডিকেলের ভাষাতে গ্লাইকোজেন বলে, কিছুদিন রোজা করার পরে কিন্তু এই গ্লাইকোজেনের স্টোরটা পরিমাণটা কিছুটা কমে আসে, যার ফলে দেখা যায় যে আমরা সেহরি করবার পরে কিছু সময় পার হলে আস্তে আস্তে আমাদের ভেতরে এনার্জি লেভেলটাও কমতে শুরু করে এবং এখানে একটা বড় ভূমিকা রাখে আমাদের শরীরে পানির শূন্যতা। তো এই কারণে আমরা যদি আমাদের শরীরে এই পানির পরিমাণকে ধরে রাখতে চাই, এনার্জিটাকে ধরে রাখতে চাই, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ঔষধপত্র বা খুব বড় ধরনের কোনো ইন্টারভেনশন, শিরাপথে স্যালাইন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের দরকার আমাদের খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার ভেতরে 2 থেকে 3টা জিনিস একটু মডিফাই করা। এর ভেতরে প্রথম আসি হচ্ছে আমরা এমন খাবার আমরা সেহরিতে সিলেক্ট করব যেগুলো আমাদেরকে দীর্ঘ সময় ধরে এনার্জি দিতে পারবে। এর ভেতরে কমপ্লেক্স অর্থাৎ জটিল জাতীয় যে সকল খাবার আছে, যেমন ডিম, দুধ, কলা, এই জাতীয় খাবারগুলো কিন্তু আমাদের শরীরে দীর্ঘ সময় ধরে এনার্জি দিতে পারে। কিন্তু আমরা যদি একেবারে সাদা চালের ভাত খাই, মিনিকেট জাতীয় চালের, এগুলো কিন্তু খুব অল্প সময়, সর্বোচ্চ 4 ঘন্টা পর্যন্ত আমাদেরকে এনার্জির ব্যাকআপটা দিতে পারে, যার ফলে দেখা যায় যে এর পরবর্তী সময়ে যে কিন্তু আমাদের শরীরের ভেতরে একটা দুর্বলতা দেখা দেয়। এবং এটা যখন দুপুর পার হয়ে বিকাল হয় তখন কিন্তু আবার অনেকের ক্ষেত্রে একটা সজীবতা ফিরে আসে, কারণ তখন শরীরের ভেতরের যে মেশিনারিগুলো রয়েছে তারা নতুন করে গ্লুকোনিওজেনেসিস নামক একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে শরীরে আবার এনার্জি উৎপাদন করা শুরু করে। এটা গেল আমাদের খাবার দাবারের বিষয়ে, যে আমরা কমপ্লেক্স কার্বোহাইড্রেট এই কথাটা দিয়ে যদি আমরা গুগলে সার্চ করি তাহলে কিন্তু আমরা এই খাদ্যাভ্যাসের লিস্টগুলো দেখে ফেলবো যে কত রকমের লিস্ট আছে যেগুলোর ভেতর থেকে আমরা প্রত্যেক দিন ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের নিজেদের জন্য খাদ্য সিলেক্ট করতে পারি। এবং দ্বিতীয় যে বিষয়টি, পানি শূন্যতা, এটাকে ওভারকাম করার জন্যে আমরা আঁশযুক্ত যে সকল খাবার আছে, ডাঁটা শাক বা পালং শাক, এই জাতীয় খাবার যদি আপনার হজম শক্তির কোনো সমস্যা না হয়, যদি পেটে সহ্য করতে পারেন, অ্যালার্জির কোনো কষ্ট না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ডাঁটা শাক বা আঁশ জাতীয় খাবারগুলো আপনার জন্য খুব ভালো ভূমিকা রাখবে শরীরের ভেতরে দীর্ঘ সময় পানি ধরে রাখার জন্য। এবং কিছু সময় দেখা যায় যে অনেক সময় হার্ট ফেইলিওরের যারা রোগী থাকে বা বিভিন্ন রকম কিডনির রোগী থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ওষুধপত্রের মাধ্যমে শরীরে কিছুটা ডিহাইড্রেশন তৈরি করার চেষ্টা করি আমরা ডাক্তাররা।
তো সেক্ষেত্রে এই জাতীয় সমস্যা থাকলে অবশ্যই আপনি রমজানের আগে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। ধন্যবাদ।